রমজান যেহেতু কাছে চলে এসছে, সেই জন্য এই সময়টাকে খেয়াল রেখে আমরা মাহে রমজানের সম্পর্কে কিছু আলোচনা করব। কিন্তু রমজানের মাসাইল, ফাজাইল এগুলো নয়, রমজানের ইস্তেকবাল বা রমজানের অভ্যর্থনা। রমজানের কেমন করে ইস্তেকবাল করবেন আপনি একজন মুসলিম হিসাবে, রমজানের জন্য আপনি কি ধরনের প্রস্তুতি নেবেন আপ্যায়ন করার জন্য। রমজান যে আপনার দাইফুন করিম, সম্মানিত মেহমান কেউ যদি আসে তাহলে কিভাবে আপনারা প্রস্তুতি নেন এবং কিভাবে আপ্যায়ন করেন অথবা অভ্যর্থনা জানান, এই রমজানের অভ্যর্থনা সম্পর্কে আজকে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই কথাগুলি দ্বারা সকলকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। কারণ কথাগুলি কোরআন হাদিসের কথা, আমার কথা নয়। তো শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজে প্রতিযোগিতার জন্য উৎসাহিত করেছেন কোরআনে কারীমে। ভালো কাজ, যে কোনো ভালো কাজ, আল্লাহ রাব্বুল আলামিন হকের ক্ষেত্রে হোক, মানুষের হকের ক্ষেত্রে হোক, যে কোনো ভালো কাজে প্রতিযোগিতার জন্য আল্লাহ রাব্বুল নির্দেশ দিয়েছেন। এবং ভালো মানুষরা যুগে যুগে আম্বিয়া রসুলগণ এবং তাদের উম্মতের যারা নেক ব্যক্তি, তারা সবাই ভালো কাজে প্রতিযোগিতা করেছে। এই ভালো কাজে যারাই প্রতিযোগিতা করবে তারাই সফলতা লাভ করবে। আর যারা প্রতিযোগিতা করবে না, অলসতা দেখাবে, গাফিলতি করবে, উদাসীনতার প্রমাণ দেবে, তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্ত, এরাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুতাফফিফিনের আয়াত নম্বর 26-এ ইরশাদ করেছেন, ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এই জান্নাত লাভের জন্য এই পথে, জান্নাতের পথে যারা প্রতিযোগিতাকারী তারা যেন প্রতিযোগিতা করে, একজন অপরজন থেকে যথাসাধ্য আগে বাড়ার চেষ্টা করতে হবে। এই নয় যে সবাই আগে আগে যাচ্ছে, আমি তাদের পিছনে আছি বা তাদের সাথে আছি, এমন না, তাদের আগে থাকার চেষ্টা করব। এই রকমের মন মানসিকতা থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন কবুল করেন। আমি সংক্ষেপে হইলেও 10টি পয়েন্ট আপনাদের সামনে পেশ করব রমজানের অভ্যর্থনা সম্পর্কে। প্রথম যে কাজটি, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, যে যেন তিনি আমাদেরকে রমজান পর্যন্ত সহি সালামতে পৌঁছিয়ে দেন। যে দোয়া শুরুতে কিন্তু আমি করলাম, আল্লাহ যেন কবুল করেন। শুধু শারীরিক দিক থেকে সুস্থতা যথেষ্ট নয়, যেমন শারীরিক দিক থেকে সুস্থতার সাথে এবং বাহায়াত, হ্যাঁ, মরণটা তার আগে যেন হামলা না করে, না চলে আসে। আর শুধু বেঁচে থাকা নয়, সুস্থতার সাথে বেঁচে থাকা আর রমজান পাওয়া। আর শুধু শারীরিক সুস্থতা আর মানসিক সুস্থতা নয়, তার চেয়ে বড় সুস্থতা হচ্ছে ইমানি সুস্থতা। কারণ ইমানি সুস্থতা যদি না থাকে, ইমান ইসলামের ক্ষেত্রে, দিন পালনের ক্ষেত্রে যদি রোগী হয়, তাহলে শরীর সুস্থ থেকে কোনো লাভ নেই। মানসিক দিক থেকে পার্থিব শান্তির সামগ্রী রয়েছে, সুখের সামগ্রী রয়েছে, কোনো লাভ নেই। রমজান এরকম আমাদের চেয়ে অনেক যারা সুখী আছে, পয়সার দিক থেকে, ভোগবিলাসের সামগ্রীর দিক থেকে, শারীরিক দিক থেকে তারা অনেকে সুস্থ থাকছে, কিন্তু তারা ইমান হারা, ইসলাম হারা, ভালো আমল হারা। হয় ইমান ইসলামের গণ্ডিতে নেই, কাফের অমুসলিম হয়ে আছে, আর না হলে মুসলিম সমাজে তারা বসবাস করে, তাদেরকে লোকেরা চেনে জানে মুসলিম হিসাবে, কিন্তু তাদের ইসলামের সাথে তেমন কোনো সম্পর্ক নেই, নামে মাত্র সম্পর্ক, না আকীদার সম্পর্ক, না ইবাদতবন্দিগির সম্পর্ক, না ইসলামী আখলাক চরিত্রের সাথে তাদের সম্পর্ক। তাদের যেমন জীবনযাপন, সামাজিকতা অথবা পারিবারিকভাবে যেভাবে মানুষ হয়েছে ওইভাবেই তারা চলে। তারা আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি পেশ করে না, এতে কোনো লাভ নেই। সুতরাং আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ আমাদেরকে ইমানের অবস্থায় রাখো, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখো, আল্লাহ আমাদেরকে সুস্থ রাখো, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, ইমানি দিক থেকে, এবং সুস্থতার পরিপন্থী যেগুলি সুস্থতাকে ধ্বংস করে, ইমানকে ধ্বংস করে, ইসলামকে ধ্বংস করে, অথবা শরীরের সুস্থতাকে ধ্বংস করে, নষ্ট করে, অথবা মানসিক অশান্তির কারণে যেগুলো মানসিক শান্তিকে বা সুস্থতাকে নষ্ট করে, বিঘ্নিত করে, এই সমস্ত কিছু থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখো। তাহলে না আপনি রমজান মাসকে ভালো কাজে লাগাইতে পারবেন। তো এই দোয়া করতে হবে, এই দোয়া করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফরজগুলি যেন পুরোপুরি হেফাজতের তৌফিক দান করেন, সবসময়, শুধু রমজানে নয়। আর যথাসাধ্য বেশি বেশি সুন্নত, মুস্তাহাব, নফল কাজের আল্লাহ যেন তৌফিক দান করেন, এই দোয়া করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ, রমজানের অভ্যর্থনা হচ্ছে প্রথম এটি। এই মর্মে একটি হাদিস আছে, কিন্তু হাদিসটি জয়ীফ। আজকে থেকে 15 বছর 20 বছর আগে আমি জয়ীফ না বলে বলেছি, কারণ অনেক অনেক জিনিস আমাদের তাহকিকে ছিল না, অথবা তখন অনেক আরব শেখেরাও এই ধরনের দুর্বল হাদিসগুলি অনেক সময় এমনি আলোচনা প্রসঙ্গে বলে ফেলে, তা আমিও এরকম বলেছি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের পুরাতন ওই আলোচনাগুলি সোশ্যাল মিডিয়াতে আসছে, কারণ ও তো কন্ট্রোলের বাইরে। 100-র বেশি চ্যানেলে আমার আলোচনা আছে, আমি নিজে দেখেছি 100-র বেশি, বাকি তো যেগুলো জানি না সেগুলো তো আছে।
তাহলে চিন্তা করুন, তা তো কন্ট্রোল করা সম্ভব নয় যে একটা আলোচনা আছে এইটুকু বুঝিয়ে দেবো, যে হাদিসটা সহি না জয়ী বলিনি, তাই না? তো যার ফলে যারা আমাদের আলোচনা শোনেন, ফলো করেন, তাদের জন্য উচিত হবে সবসময় নতুন আলোচনাগুলিকে গুরুত্ব দেওয়া। যদি দেখা যায় যে পুরাতন আলোচনার সাথে সাংঘর্ষিক নতুন আলোচনা, তো নতুনটা হচ্ছে ঠিক আর পুরাতনটা হচ্ছে ভুল, ওইটা আমার কাছে, সেটা বাস্তবিক কি সেটা আল্লাহ ভালো জানে। বুঝতে পারছেন না কথা? ইমাম শাফি রহমতুল্লাহ আল্লাহ এরাকে যখন ছিলেন তখন ফতোয়া দিয়েছেন, ইমাম চার ইমামের এক ইমাম, যার নামে মজহাব, যার কত অনুসারী সারা পৃথিবীতে, আহলে সুন্নাতের ইমাম। মেসরে যখন গেলেন তো অনেক নতুন নতুন হাদিস পেলেন যেগুলো এর আগে পাননি তিনি। তখন অনেক আগের ফতোয়াগুলি থেকে একেবারে প্রত্যাবর্তন করলেন, ফিরে আসলেন, প্রত্যাহার করলেন। কিন্তু কিতাবে, ফেকার কেতাবে, শাফি মজহাবের ফেকার কেতাবে সবগুলি আছে, পুরাতনগুলো আছে, নতুনগুলো আছে। তো পুরাতন ফতোয়া নেবেন, নতুন নেবেন? নতুন নেবেন। এই কথাটা যেন মনে থাকে। দোয়াটা কি? আল্লাহ বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদের রজব মাস থেকে দোয়া করছেন বা তার আগে থেকে দোয়া করছেন, জি তার আগে থেকে দোয়া করছেন। রমজানের 6 মাস আগে থেকে সালাফে সালেহিন দোয়া করতেন রমজান আসার জন্য। এই ভাষা দিয়ে না হোক এমনি যে আল্লাহ রমজানটা যেন পায়, রমজানটা যেন পায়, 6 মাস দোয়া করলেন। রমজান যখন পার হয়ে গেল আর অনেক ইবাদতবন্দি করার আল্লাহ নসিব করলেন, তখন দোয়া করতেন 6 মাস যে আল্লাহ তুমি কবুল করো, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা সালাফদের আদর্শ। এই নয় যে আমি অনেক কিছু করেছি, করেছেন ঠিক আছে, কবুল হয়েছে কিনা? হতে পারে কবুলিয়াতে বাধা ছিল, লোক দেখানোর নিয়ত ছিল, দুনিয়ার স্বার্থ ছিল, হ্যাঁ, অথবা শিরক ছিল, অথবা বেদাত ছিল। বেদাত থাকলে যে আমলে বেদাত আছে সেটা কবুল হয় না। কত লোক পাঁচ ওয়াক্ত সালাত পড়ছেন, বেদাতি নিয়ত পড়ছেন, বেদাতি যাই নামাজের দোয়া পড়ছেন, বেদাতি সম্মিলিত মোনাজাত করছেন, করছেন করছেন না, বেদাতি নিয়ত করছেন সিয়ামের জন্য, রোজার জন্য, ওয়াইতানাসুমা গাদাল্লাকা মিন শাহর রমাদান, কবুল হবে কিনা কে জানে? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কবুল হয় না। এটা হচ্ছে আসল। বাকি আল্লাহ রাব্বুল আরহামুর রাহিম। আপনার অজ্ঞতা গ্রহণযোগ্য না, আপনি গোঁড়ামি করেছেন, আপনি কিছুই জানতেন না, না জানার সুযোগ আছে তারপরও জানেননি, এসব আল্লাহ দেখবেন না? অবশ্যই দেখবেন, জি। তো কি বলছিলাম, এইরকম দোয়া হাদিসে রয়েছে, আল্লাহ আমাদের রজব আর শাবানে বরকত দাও, ওয়াবাল্লাগনা রমজানে পৌঁছে দাও। কিন্তু হাদিস, এই হাদিস মুসনাদ আহমদে আছে, ইমাম আহমদের কিতাবে আছে, তাবরানিতে আছে, কিন্তু হাদিসে দুর্বলতা রয়েছে। জি, যখন রমজানের চাঁদ উঠে গেল, চাঁদ উঠা জানতে পারলেন অথবা দেখতে পেলেন যে নতুন চাঁদ দেখছেন। আমাদের দেশে চাঁদ দেখার দোয়া বলে কথাটি প্রসিদ্ধ রয়েছে, চাঁদ দেখার দোয়া। তখন আপনি কি করবেন? দোয়া পড়বেন একটি। এই দোয়াটি সহি, এই দোয়াটি হচ্ছে সহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান সনদ, হাসান মানে সহি, গ্রহণযোগ্য। পড়তেন, কি পড়তেন? আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমান। বিল আমনে কোন কোন রিওয়ায়াতে রয়েছে, কোন রিওয়ায়াতে রয়েছে বিল ইউমনে। আমনে মানে নিরাপত্তার সাথে, আর ইউমনে মানে বরকতের সাথে। আল্লাহ আহিল্লাহু আলাইনা, এই চাঁদ আমাদের উপর উদিত করো। হ্যাঁ, মানে এই চাঁদ, এই চাঁদটা, এই চাঁদের মাসটা যেন নিরাপত্তার মাস হয়, আমন বরকতের হয়, ওয়াল ঈমান, ঈমানের সাথে হয়, ওয়াস সালামাত, সহি সালামত যেন থাকি, ওয়াল ইসলাম, ইসলামের সাথে থাকি, ও তৌফিক লেমা তুহিব্বু ওয়া তারদা, এবং তুমি যা পছন্দ করো এবং যা ভালোবাসো তার যেন তৌফিক দান করো আমাদেরকে। রব্বি ও রব্বুকাল্লাহ, চাঁদকে সম্বোধন করো, রব্বি ও রব্বুকাল্লাহ, আমার রব, আর হে চাঁদ তোমার রব কে? আল্লাহ। তুমি উপাস্য না। যেমন চন্দ্র পূজা করে, কেউ সূর্য পূজা করে, তাদের কাছে চাঁদ সূর্য হচ্ছে উপাস্য, কিন্তু না, তুমি হচ্ছ গোলাম, যেমন আমি গোলাম, আমি বান্দা, তুমি আল্লাহর বান্দা। রব্বি ও রব্বুকাল্লাহ, আমার সৃষ্টিকর্তা তোমার সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ। তিরমিজিতে রয়েছে, দারমিতে রয়েছে, ইবনে হিব্বান রয়েছে, হাদিসটি হাসান, সহিহ জামিতে আল্লামা আলবানী বলেছেন। দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হচ্ছে রমজান আল্লাহ যেহেতু দিয়েছেন, সুতরাং রমজান পেয়ে গেছেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তো আল্লাহ কি করবেন? প্রশংসা করবেন। কি করবেন? প্রশংসা করবেন যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়বেন, শুকরিয়া আদায় করবেন। কারণ নিয়ামতের কি করতে হয়? শুকরিয়া হয়, আল্লাহর নিয়ামত। এই কয়েকদিনের মধ্যে প্রতিদিনে কত হাজার হাজার মানুষ পৃথিবী থেকে, হাজার হাজার মুসলিম দুনিয়া থেকে চলে যাচ্ছে। কত লোক সকালে মুসলিম, সন্ধ্যায় কাফের। জি, কেউ শিরিক করে কাফের হচ্ছে, কেউ নাস্তিক হয়ে কাফের হচ্ছে, কেউ ইমান ভঙ্গ করে কাফের হচ্ছে, কেউ সেহের জাদুটনায় লিপ্ত হয়ে বিভিন্ন ইমান ভঙ্গের কারণ, হ্যাঁ, নামাজি বেনামাজি হয়ে যাচ্ছে, আবার কেউ হেদায়েত হচ্ছে, হচ্ছে না, হচ্ছে না, লাগা আছে উত্থান পতন। তো আল্লাহ রাব্বুল আলামিন যে রমজান মাসে পৌঁছে দিয়েছেন, এই জন্য দ্বিতীয় যে পদক্ষেপটি অভ্যর্থনা, সেটা হচ্ছে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ। জি, যেমন নবী রহমতুল কিতাবুল আজকারে বলেছেন, যে কোনো মানুষ যখন যে কোনো নিয়ামত পাবে তখন যেন আল্লাহর প্রশংসা করে আর শুকরিয়া আদায় করে। লিমান তাজাদ্দাদাত লাহু নি'মাতুন যাহিরাতুন, কোনো বাহ্যিক নিয়ামত দেখতে পাচ্ছে, আল্লাহ আমাকে নিয়ামত দিয়েছেন, যে কোনো দিন দুনিয়ার নিয়ামত, আও ইনদাফাত আনহু নিকমা, অথবা কোনো বালা মুসিবত কেটে গেল, বিপদ আপদের সম্মুখীন হয়েছিলেন আর তারপরে কেটে গেল, তাহলে কি করতে হবে? আইয়াসজুদা লিল্লাহি তাআলা, আল্লাহর শুকরিয়া আদায় করে, ইয়াসজুদা শুকরান লিল্লাহি তাআলা, আল্লাহর শুকর নাই, সিজদায় শুকর করবে। জি, আমাদের দেশের লোকেরা কিন্তু শুকরানা নামাজ পড়ে না, শুকরানা নামাজ পড়া নয়, শুকরানা সেজদা, যখনই খুশির খবর। আর এমনিও জবানে শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 7 আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহ ঘোষণা করেছেন যে তোমরা যদি শুকরিয়া আদায় করো তাহলে আরো বেশি দেব। তো যদি শুকরিয়া আদায় করেন এই একটা রমজান পাওয়ার জন্য, তো আল্লাহ বহু রমজান আপনাকে দেবেন, আমাকে দেবেন। জি, যত বেশি শুকরিয়া আদায় করবেন তত আল্লাহ দেবেন। এবং যদি শুকরিয়া আদায় করেন তো যতটা এর আগে রমজানে ভালো কাজের তৌফিক পেয়েছেন ওর চাইতে বেশি পাবেন, শক্তি সামর্থ্য আল্লাহ দেবেন, ওই রকমের আল্লাহ পরিবেশ তৈরি করে দেবেন, ওই রকমের মন মানসিকতা আল্লাহ তৈরি করেন। সব কিছু আল্লাহর হাতে, মানুষের কলব হচ্ছে আল্লাহর হাতে, সবসময় আল্লাহমুখী আপনার অন্তর, যেটা এর আগে রমজানগুলোতে ছিল না হয়তো। কিসের বদৌলতে? ওই যে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন আন্তরিকতার সাথে। লাযিদান্নাকা, অবশ্যই বাড়িয়ে দেবো যদি শুকরিয়া আদায় করো। 3 নম্বর যে পদক্ষেপটি রমজান অভ্যর্থনার ক্ষেত্রে, সেটা হচ্ছে রমজান আসলে আনন্দিত হওয়া, খুশি হওয়া, খুশি প্রকাশ করা। এর বিপরীত রমজান আসলে মাথা ভারী, মাথার বোঝা। রমজান আসলে ওরে গোটা রমজান এখন রোজা রাখতে হবে। যারা দুর্বল ইমান মানুষ তাদের কি অবস্থা, এরকমটাই না? আর বিশেষ করে যদি এমন জায়গায় থাকে যেখানে রোজা ছাড়া কোনো উপায় নেই, সৌদি আরবে এমন জায়গা আছে অথবা এমন মালিকের কাছে আছে নেক মালিক, যদি জানতে পারে যে আমার কোনো ওয়ার্কার আমের লেবার রোজা রাখে না, তো এক্সিট। আর সে দিন ইসলামের ক্ষেত্রে দুর্বল, দুর্বল ইমানের মানুষ, তাহলে তার মাথার উপর মনে হচ্ছে পাহাড় চেপেছে। রমজান এসে মানে পাহাড় চেপে গেছে, খুশি না, মন ভারী। এই জন্য রমজান তাড়াতাড়ি শেষ হয়ে যাক, তাড়াহুড়ো করবেন না। 30 হলো আলহামদুলিল্লাহ। আর যদি আল্লাহর দিনকে আল্লাহর মাসকে যদি আল্লাহ 29 করে তাতেও আলহামদুলিল্লাহ, কিন্তু হোক আরো বাড়ুক। কিছু লোকের স্বভাব আছে, উফ যদি 29-এর দিন চাঁদ উঠলো না, আর একদিন রাখতে হবে, তার মানে আপনার মাথা ভারী হয়ে গেছে। রমজান মাস আপনার জন্য বোঝা হয়ে গেছে, আপনার জন্য কখন যে নামাবেন পেরেশানিতে আছেন আপনি। এটা প্রমাণ করে যে আপনি মন থেকে খুশি না রমজান পেয়ে। সামাজিকতার কারণে, পারিবারিক অবস্থার কারণে, পারিপার্শ্বিক অবস্থার কারণে বা প্রশাসনের কারণে, আসলে ইসলামী প্রশাসন বিভিন্ন কারণে, কারো চাপে, যে কোনো কারণে রমজানে উপায় নেই, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে, আমাকে রোজাটাও রাখতে হবে, আর অন্তরে কলবে তো ইমান নেই, দুর্বল, নাম কি অস্তে মুসলিম, তাহলে তো মুশকিল।
আর অনেক জায়গাতে আছে যে হয়তো রোজা রাখার জন্য কেউ রোজা রাখছে না সেজন্য ধরবে না, কিন্তু বাড়িতে পাকশাক হয় না, ওই বাসি খেয়ে থাকতে হবে। যেমন আমাদের সমাজে আছে, মা দিনদার, ও দিনে কোনো পাকশাক করে খাওয়াবে না, ওই খাবি বাসি মাসি যা আছে, খা নয় না খা, খা নয় না খা, তোর জন্য আলাদা পাক করবো না, তার জন্য মাথার বোঝা, তাই না? যে রমজান গেলে দিনে ভালো ভালো গরম গরম খেতে হবে। তো এইরকম যারা বদচরিত্রের এবং যারা দুর্বল ইমানের মানুষ, এদের মতো যেন অবস্থা না হয়, খুশি হবেন, রমজান পেয়ে খুশি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আনন্দ প্রকাশ করতেন, সাহাবায়ে কেরামদেরকে সুসংবাদ দিতেন। এই মর্মে হাদিস রয়েছে মুসনাদ আহমদে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রমজানে বলতেন, জাআকুম শাহরু রমাদান, তোমাদের সামনে রমজান মাস আগত হয়েছে। শাহরু রমাদান শাহরুন মোবারক, রমজান মাস হচ্ছে মোবারক মাস। কাতাবাল্লাহু আলাইকুম সিয়ামাহু ফি, এতে আল্লাহ তোমাদের সিয়াম রোজা ফরজ করেছেন। ফিহে তুফতাহু আবু আবুল জানান, এতে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয় 8টি। অতুগলাকু ফি আবু আবুল জাহিম, এবং জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। ইউবাশশিরু আসহাব, সাহাবায়ে কেরামদেরকে সুসংবাদ দিতেন, সুসংবাদ দিতেন। সুসংবাদ যে দেয় তার মনে খুশি থাকে না? খুশিতে সুসংবাদ দিচ্ছে, যাকে সুসংবাদ দিচ্ছে তাদের খুশির কারণ সেই জন্য তো সুসংবাদ। নাহলে যেটা তো মানুষের মন খুশি না হয় এটাকে আবার সুসংবাদ বলে নাকি? কারো ছেলে হয়েছে খবর দিচ্ছে, খুশি হবে না? যে খবর দিচ্ছে সেও খুশি, যাকে খবর দিচ্ছে সেও খুশি, তাই না? যে ইউবাশশির, খুশখবরি সুসংবাদ দিতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাফে সালেহিনগণ এমনটাই ছিলেন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, স্বর্ণযুগের মানুষরা একে অপরকে সুসংবাদ দিতেন, নিজেও খুশি হতেন, অন্যদেরকেও খুশি করতেন। আরে জানো রমজানে চাঁদ উঠেছে, আজকে আমরা সাহারি খাবো, আজকে আমরা সিয়াম পালন করবো ইত্যাদি, জি আজকে তারাই পড়বো ইত্যাদি। 4 নম্বর যে পদক্ষেপটি রমজানের অভ্যর্থনার জন্য, সেটি হচ্ছে দৃঢ় প্রতিজ্ঞ হওয়া, অন্তরকে কি করা, শক্ত করা। আল আজম, যেটা দৃঢ় প্রতিজ্ঞ হওয়া যে আমি রমজান মাস ভালো কাজ করব, প্রতিজ্ঞা করা একবার। আর কি করা, এর জন্য পরিকল্পনা, প্রতিজ্ঞা এবং পরিকল্পনা, প্রতিজ্ঞা আর পরিকল্পনা। রমজান আসার আগে থেকে আপনার কি হইতে হবে, প্ল্যান পরিকল্পনা হইতে হবে। অনেক ভালো মানুষরা আছে, ইমানদার, পাঁচ ওয়াক্ত মাশাআল্লাহ সালাত আদায় করে, আর ধার্মিক মাশাআল্লাহ সব দিক থেকে, কিন্তু রমজান মাসের জন্য কোনো প্ল্যানিং নেই, কোনো পরিকল্পনা নেই, তো কোনো কর্মসূচি হাতে নেয়নি। অথচ দুনিয়ার ছোট ছোট সাধারণ কাজের জন্য তার প্রতিদিনের একটা টার্গেট আছে, কিন্তু প্রতিটা কোম্পানির একটা টার্গেট আছে, আছে না? দৈনিক টার্গেট যে এতটা কাজ করতে হবে, এতটা প্রোডাকশন করতে হবে, এত এই সারতে হবে, এই কাজগুলি এতদিনে সারতে হবে, আছে না নেই?
এমনকি পারিবারিক ক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে, আমরা ব্যক্তি জীবনে যে দৈনন্দিন আমাদের কাজগুলি রয়েছে, প্রতিদিন কিন্তু পরিকল্পনা সবার আছে যে আজকে এই এই কাজগুলি সারবো, বাড়ির ঘরে এই কাজগুলি সারবো, তো এই আমার অফিসিয়াল এই কাজগুলি আছে সবাই সারবো, আর তারপরে কেনাকাটা, বাজার ইত্যাদি এই কাজগুলি সব কিন্তু পরিকল্পনা আছে, এগুলো পরিকল্পনা আছে, সবার আছে। যারা ধার্মিক তাদেরও আছে, আর যারা বিধর্মী তাদের তো আছে, যারা মুসলিম সমাজে দুর্বল মানে তাদেরও আছে। কিন্তু ভালো ভালো পরহেজগার মানুষের জিজ্ঞাসা করে যে রমজান তো চলে এসে, রমজান শুরু হতে যাচ্ছে অথবা শুরু হয়ে গেছে, আপনার এই রমজানের পরিকল্পনা কি? এলো পাথাড়ি ভালো কাজ করে, কিন্তু এলো পাথাড়ি কাজ করে, কখনো এইটা কখনো এইটা, এলো পাথাড়ি কাজ, এলোমেলো কাজ, এলোমেলো কাজ গোছানো থাকে না, যাতে কোনো পরিকল্পনা নেই যে প্রতিদিন আমি কি করব, কোনো পরিকল্পনা নেই। উদাহরণস্বরূপ গোটা রমজান মাসে কতবার কোরআন খতম করবেন, হাফেজে কোরআনকে জিজ্ঞাসা করবেন, জানা নাই, দেখি। এটা লাইফ হলো মুসলিম জীবন হইল এটা আপনার, এটা একটা দিনদার লোকের জীবন হইল, এটা আপনার হাফেজে কোরআনের জীবন হইল, একটা আলেমের জীবন হইল, এটা একজন ধার্মিক মুসলিমের জীবন হইল যে আপনার গোটা মাসে কোনো পরিকল্পনা নেই, যে কোরআন পড়তে পারেন না। কেন একটা পরিকল্পনা নিতে পারেন না যে এই রমজান মাসে আমি কোরআন শিখে ছাড়ব? নেওয়া যায় না কর্মসূচি হাতে? অবশ্যই নেওয়া যায়। আমাদের ইফতার ক্যাম্পে এরকম বহুজন, একজন না, বহুজন আছে, এক মাসের মধ্যে কোরআন শিখেছে। আমাদের ভাইয়ের অনেক সাক্ষী আছে, এক মাসে কোরআন শিখেছে, কায়দা নিয়ে শুরু করেছে, আনা বানা দিয়ে শুরু করেছে, কথা বুঝতে পেরেছেন? আমপারা পড়েছে, কোরআন ধরেছে, তারপরে বছর থেকে কোরআন শেষ করার চেষ্টা করেছে। পরিকল্পনা থাকতে হবে, অত্যন্ত জরুরি। যে কোনো ইবাদত বন্দেগী, শুধু কোরআন তেলাওয়াত নয়, সালাতের ক্ষেত্রে, দান খায়রাতের ক্ষেত্রে, যে আমি এরকম দান খায়রাত করব, জনকল্যাণমূলক কাজের ক্ষেত্রে, জি নিজের জীবনে ব্যক্তি জীবনে সংশোধনের ক্ষেত্রে, পারিবারিক জীবনে যেসব সমস্যাগুলি রয়েছে সেগুলি সংশোধনের ক্ষেত্রে, ধরেন ভাষা খারাপ স্ত্রীর সাথে, ছেলে মেয়েদের সাথে, না আমি নিজেকে কন্ট্রোল করব, আমি খাওয়া দাওয়ার ট্রেনিং করে নিতে পারছি যে আমি গোটা রমজান ধরে দিনে পানাহার করি না, তো আমি আমার জবান কন্ট্রোল করতে পারবো না। পরিকল্পনা থাকতে হবে। অবশ্য যার যেখানে ত্রুটি আছে, ত্রুটি মুক্ত হওয়ার জন্য প্ল্যান থাকতে হবে, আর ভালো কাজগুলি বেশি বেশি করার জন্য প্ল্যান থাকতে হবে। এটা রমজান মাসের একটি গুরুত্বপূর্ণ অভ্যর্থনার দিক। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। চেষ্টা করলে সবই হইতে পারে। সূরা আনকাবুতের 8 নম্বর 69 আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালাবে, মুজাহাদা, এটা বলা হয়েছে কি মুজাহাদা। জিহাদ মানে শুধু অস্ত্র ধরা নয়, জেহাদ মানে হচ্ছে আগে কি করা? নিজের নফস থেকে জেহাদ করা। কারণ ভিতরে শয়তানি ওয়াসওয়াসা প্রতিটি মুহূর্তে আসতে আছে, যা কিছু খারাপ কিছু আসছে তার বিরুদ্ধে সর্বাত্মক চেষ্টা চালানো, এটা হচ্ছে সবচেয়ে বড় মুজাহাদা। যে ব্যক্তি নিজেকে পাপ থেকে বাঁচিয়ে রাখতে পারে না, চোখকে কন্ট্রোল করতে পারে না, হাতকে কন্ট্রোল করতে পারে না, যখন গাড়ি চালায় তখন অনিচ্ছাকৃত জবান দিয়ে গাল বেরিয়ে যায়, কেউ একটু উল্টোপাল্টা করলে জবানটা কন্ট্রোল, জবানের ওপরে মুজাহাদা করতে পারে না, সে কারো বিরুদ্ধে যে মুজাহাদা করবে, জি, এটা মিথ্যুক এরা আসলে। তো আল্লাহ বলছেন যে অবশ্যই আমি তাদেরকে লানাহদিয়ান সুবুলান, আমার পথ দেখাবো। ওয়া ইন্নাল্লাহ লামাআল মুহসিনিন, আর এরাই হচ্ছে আসলে নিষ্ঠাবান, এরাই হচ্ছে মুহসিন, ভালো মানুষ। এদের সাথে আল্লাহ অবশ্যই আছেন, এদের সাথে আল্লাহ অবশ্যই। তাহলে যারা মুজাহাদা করে, নিজেকে ভালো বানাবার জন্য সর্বাত্মক চেষ্টা চালায়, আশা করি বাংলা ভাষাটা বুঝছেন, যথাসাধ্য, আমার এর বেশি চেষ্টা ক্ষমতা নেই, এতটা চেষ্টা চালায়, তো অবশ্যই আল্লাহ ওদেরকে আল্লাহর রাস্তা দেখাবে, জান্নাতের রাস্তা দেখাবে আল্লাহ রাব্বুল আলামিন। জি।